এই মুহূর্তে প্রথম যেটা রায় এসছে সেটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়, যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ মনে করছে যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো ব্যক্তির চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। অর্থাৎ তোমাকে বলে রাখি যে এখানে যে বিতর্কটা তৈরি হয়েছিল, যে অভিযোগটা উঠেছিল যে প্যানেল প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও অতিরিক্ত পদ তৈরি করে অনেককে চাকরি দেওয়া হয়েছিল, যেটাই ছিল মূল দুর্নীতির আধার। এবং সেইখানে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে জানিয়ে দিল যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো ব্যক্তির চাকরি বৈধ নয়, অর্থাৎ প্যানেল প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর অতিরিক্ত পদ তৈরি করে যাদের চাকরি দেওয়া হয়েছিল তাদের চাকরি বাতিল করা হলো। খতিয়ে দেখে যেটা বোঝা যায় যে যেখানে দেখা যাচ্ছে ssc সার্ভারে যার নাম্বার শূন্য, তাদের কারোর নাম্বার বাহান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন এই সমস্ত হয়ে গেছে। সেখান থেকেই মূল দুর্নীতিটা ধরা পড়ে যে কিভাবে এই যে সমস্ত ওএমআর সিট সেখানে সাদা খাতা জমা দিয়ে কিভাবে লোকে চাকরি পেয়েছে এবং কিভাবে তাদের নম্বর বেড়েছে। দীর্ঘ শুনানি পর্যায়ে এইটা চলতে থাকে যে এই হার্ড ডিস্ক আদৌ গ্রহণযোগ্য কিনা, কিন্তু শেষ পর্যন্ত আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে জানিয়ে দিল যে এই সমস্ত এই হার্ড ডিস্ক গ্রহণযোগ্য। এবং সেই সঙ্গে সঙ্গে তোমাকে বলছি, প্রাথমিকভাবে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের যে রায়, কলকাতা হাইকোর্ট সমস্ত নিয়োগ, অর্থাৎ যে তেইশ হাজার চাকরি প্রার্থীর নিয়োগ, সমস্ত নিয়োগ বাতিল করলো, সমস্ত নিয়োগ বাতিল করা হলো, সমস্ত নিয়োগ বাতিল করা হলো। এই সমস্ত।
নির্দিষ্ট করে বলতে গেলে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো। এবং এই মুহূর্তের সব থেকে বড় খবর যে মেয়াদ উত্তীর্ণ যাদেরকে চাকরি দেওয়া হয়েছিল তাদের সমস্ত চাকরি অবৈধ এবং তা খারিজ করার সিদ্ধান্ত নেওয়া হলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই ভিডিওটাতে আমরা ডিটেলসে দেখব যে ssc মামলাতে রিসেন্টলি কলকাতা হাইকোর্ট কি রায় দিয়েছে। দেখো, রিসেন্টলি যে আপডেটটা পাচ্ছি তাতে যেটা বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের প্রায় যে নতুন যে আপডেটটা এসছে সেখানে বলা হয়েছে যে দু হাজার ষোলো সালে যারা গ্রুপ সি ডি এবং বলতে পারো নাইন টেন্থ ইলেভেন টুয়েলভে যত টিচার রিক্রুটমেন্ট হয়েছিল, প্রায় পঁচিশ হাজারের কাছাকাছি রিক্রুটমেন্ট হয়েছিল, তো সেটা নিয়ে অনেকবার কিন্তু বিভিন্ন দুর্নীতির কিন্তু অভিযোগ ওঠে। এরপরে ssc যারা অ্যাসপিরেন্ট ছিল বা স্টুডেন্ট ছিল বা যারা এই এক্সামটার জন্য অনেক দিন ধরে লড়াই করছিল তারা প্রোটেস্টে নামে এবং পরবর্তীকালে করাপশন কেসে পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করা হয়, তোমরা জানো। আর সেটা নিয়ে একাধিকবার মামলা হয় এবং সেই মামলা তেরোই মার্চ কিন্তু শুনানি হয়েছিল এবং সেখানে বিচারপতি দেবাংশু বসাক এই এই মামলার কিন্তু দুটো পর্যবেক্ষণের কথা বলেছিল যে প্রথম কথা, যদি দুর্নীতি প্রমাণ হয় তাহলে পুরো নিয়োগ যেটা রয়েছে সেটাকে বাতিল করতে হবে, অথবা এই প্যানেলের কিছুটা অংশ যেটা ফেয়ার ওয়েতে হয়েছে তাদেরকে কিন্তু বাতিল করা যেতে পারে। বাট পরবর্তীকালে এটা নিয়ে অনেক শুনানি চলতে থাকে কন্টিনিউয়াস, কিন্তু বিচারপতিদের কিন্তু বিভিন্ন ধরনের বেঞ্চ ক্রিয়েট হতে থাকে। এবং তোমরা জানো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটার উপরে কিন্তু একটা জাজমেন্ট দিয়েছিল এবং তিনি বলেছিলেন যে পুরো যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটাকে বাতিল করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশ নিয়ে পরবর্তীকালে স্টেট গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট এসে সেটার উপর স্থগিতাদেশ দিয়েছিল এবং হাইকোর্টকে এটা রায় দিয়েছিল, হাইকোর্টকে বলেছিল যে ছ মাসের মধ্যে সেই শুনানি কিন্তু কমপ্লিট করতে হবে। এবার সেই ছ মাসের শুনানি কিন্তু কন্টিনিউয়াস গত ডিসেম্বর মাস থেকে কন্টিনিউয়াস চলছিল। প্রায় সাড়ে তিন মাস ধরে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ যেটা রয়েছে টানা এই মামলার কিন্তু শুনানি কিন্তু শুনে এসছে। এবং এই মামলার শুনানিতে গত তেরোই মার্চ বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির যে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে বলা হয় যে একটা পচা আপেলের গোটা ঝুড়ির আপেলটাকে নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ পেছনের দরজা দিয়ে অনেক চাকরি এসছে এবং স্টেট গভর্নমেন্ট অনেক এক্সট্রা করে পদ তৈরি করেছে যা যেখানে রিক্রুটমেন্ট করানো হয়েছে। আর এই যদি রিক্রুটমেন্ট এইভাবে যদি হয় আর সেটাকে যদি আমরা ফেয়ার বলে দাবি করি, তাহলে অযোগ্য ব্যক্তিরা পরবর্তীকালে কিন্তু স্কুলে গিয়ে কি শেখাবে, এটা কিন্তু একটা প্রপার কিন্তু জাজমেন্ট কিন্তু এসেছিল। এবং বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির যে রশিদির যে ডিভিশন বেঞ্চ রয়েছে তাদের তরফে বলা হয়েছে যে কমিশনকে বিশ্বাস করতে না পারলে তো গোটা নিয়োগই কিন্তু বাতিল করা যেতে পারে, কারণ কি এই কমিশন পুরোটাই কিন্তু কারাপ্টেড একটা কমিশন ছিল। আর সেই শুনানির আজকে লাস্ট ছিল, আজকে ছিল তার কিন্তু রায়দানের পর্ব। সো আজকে বাইশে এপ্রিল, আজকে কিন্তু নতুন করে একটা জাজমেন্ট এসছে, যে জাজমেন্টে বলে দেওয়া হয়েছে যে এই যে চব্বিশ হাজার রিক্রুটমেন্ট দু হাজার ষোলোর গ্রুপ সি গ্রুপ ডি এবং নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে চব্বিশ হাজার রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিটলি কিন্তু ইনভ্যালিড করে দেওয়া হলো, অর্থাৎ এই প্যানেল কমপ্লিটলি বাতিল করে দেওয়া হলো এবং যারা এই পদে চাকরি করছে তাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে। চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দেওয়ার, যত বেতন নিয়েছে সেই বেতন ফেরত দেওয়ার কিন্তু জাজমেন্ট কিন্তু এসছে। এবং তার সঙ্গে সঙ্গে SSC কে এটাও বলা হয়েছে যে যে ওএমআর গুলোকে রিকভার করা হয়েছিল বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে, সেই ওএমআর থেকে দেখা হোক যে কতজন ফেয়ার ওয়েতে চাকরি পাচ্ছে এবং সেইভাবে তাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিট করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই পুরো মামলার কিন্তু সিবিআই তদন্তের কিন্তু নির্দেশ দেওয়া হলো। সো এটা অনেক বড় একটা রায় এবং ভোটের আগে আহ তোমরা জানো লোকসভা ভোটের আগে এই যে রায়, এটা কিন্তু স্টেট গভর্নমেন্টের ওপরে ইম্প্যাক্ট আসতে চলেছে। এবং এই রায়ের কারণে বহু চাকরি প্রার্থী যারা অনেক দিন ধরে চেষ্টা করছে, লড়াই করছে, অনেক হার্ডওয়ার্ক করছিল, ওই পড়াশুনো করে নিজেকে যোগ্য প্রমাণ করার দাবি করছিল, তো তারা কিন্তু অনেকখানি কিন্তু সুযোগ পাবে। তো এই রায়ের কারণে বিচার ব্যবস্থার উপর মানুষের উপর ভরসা বাড়বে এবং আশা করছি ভবিষ্যতেও এরকম কিন্তু রায় আসতে থাকবে এবং যে ধরনের যে কারাপ্টেড যে দুর্নীতি এই চাকরি ব্যবস্থার উপরে চলছে সেটা কিন্তু বন্ধ হবে। সো ভিডিওটার মাধ্যমে আমি বোঝাতে পারলাম যে কি ধরনের স্ক্যাম আর কি হচ্ছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও সমস্ত বন্ধুদের সঙ্গে এবং মাস্ট এই খবরটাকে কিন্তু শেয়ার করতে ভুলো না, এটা অনেক বড় একটা প্রাপ্তি আমাদের কাছে, তাই সবার সঙ্গে শেয়ার করার কিন্তু অনুরোধ রইল। Thank you so much. Next ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.